আজ আমাদের বাবুর অন্নপ্রাশন। জানি না কতটা কি সামলাতে পারবো। জানোই তো বাবা না থাকলে যেটা হয়। আজকের দিনটা বাবা থাকলে খুব ভালো লাগতো, কিন্তু 4 বছর আগেই তাকে হারিয়ে ফেলেছি। নিজেকে খুব অসহায় আর একা লাগছিল। মা ছিল তাই কাজটা ভালোভাবে করতে পেরেছি। আত্মীয় স্বজনরাও খুব চিন্তায় ছিল যে একা সব কিছু সামলাতে পারবো তো, কিন্তু দেখো ভগবানের আশীর্বাদে আর আমার বাবা দিদির আশীর্বাদে ঠিক অনুষ্ঠানটা আমি ভালোভাবে কমপ্লিট করতে পারলাম। আত্মীয় স্বজন সবাই যেরকম আমার পাশে থেকেছে, কিন্তু যাদের কথা না বললেই নয় তারা হলো আমার বন্ধুরা। সময়ে অসময়ে বিপদে আপদে সব সময় তাদেরকে পাশে পেয়েছি, এখনও পাই। যখন তারা আমার বন্ধু নয়, আমি তো মনে করি তারা আমার ফ্যামিলির একজন। তাদের মধ্যে হয়তো অনেকেই আসতে পারেনি, কিন্তু খুব মিস করেছি তাদেরকে। অনেক কথা হলো, চলো এবার ভিডিওটা শুরু করা যাক। কিন্তু তার আগে একটা কথা বলি তোমাদেরকে, ভিডিওটা আমি সেভাবে ভালোভাবে করতে পারিনি, কারণ চারিদিকে আমাকে সামলাতে হচ্ছিলো, ওপর নিচ ওপর নিচ করতে হচ্ছিলো, দেখাশোনা করতে হচ্ছিলো, তো সেইভাবে ভিডিওটা করতে পারিনি। যেটুকু করতে পেরেছি সেটুকু তোমাদেরকে দেখাচ্ছি, আর বাকি যে ভিডিওটা ক্যামেরাবন্দি হয়েছে সে ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পরে।
Hello guys, welcome back to new blog. তো আমি দেবো আর তোমরা দেখছো এই যে টুসি এখন সাজতে ব্যস্ত।
Debutusi blogs.
তো আজকে হচ্ছে আমাদের ছেলের অন্নপ্রাশন, ঠিক আছে? তো সেই হিসাবে ব্লগটা আরও স্পেশাল। আর এখন বাজে 7:10, সবাই রেডি, বাবুকে চান করতে নিয়ে যাবে। আজকে টুসি রেডি হচ্ছে, কারণ ওকে যেতে নেই, ঠিক আছে? আর এদিকে মা এখন রেডি হয়নি। এই যে আমাদের বাবু, এই যে বর, বিয়ে হবে, তাই তো বাবু?
হ্যাঁ,
এই তো বর আমার, এই তো আমার বর, এই তো আমার বর।
বাবুর বিয়ে হবে, চান করতে যাবে, গায়ে হলুদ হবে, অমনি নেবে অমনি নেবে। ক্যামেরাম্যানকে ফোন করেছিলাম, সে এখন সেই ঘুমোচ্ছে এখন, আর লোক পাঠিয়েছে, বলে ঠিক আছে দাঁড়াও ফোন করে দেখছি, বেরিয়ে যাওয়ার তো কথা, ফোন করে দেখছি। তো এদিকে সব ফুল ফুল জোগাড়জাত হয়ে গেছে, এখানে বাবুকে পুষ্প ভাঙানো হবে। তো তার আগে চান করতে যাওয়া হবে, 7টা এখন 20 হয়ে গেছে।
হ্যাঁ, এতে একটা 500 টাকার নোট দিয়ে রাখ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে চলো আমিও রেডি হয়ে দেখা হচ্ছে।
ধাপো ধাপো বউ সাজবে, বউ সাজবে, বউ সাজবে, মা বউ সাজবে, আমাদের বউ সাজবে। ছেটে ফেলো, ছেটে ফেলো।
এদিকে একটু তুলে নি।
এবার পাঁচজনই মাথায় হাত দাও।
কেন এত দূরে এখনো যাবো আসবো, ঘুমিয়ে পড়া ছিল যেন।
হ্যাঁ, আচ্ছা, ইয়ে দিয়ে দাও, ঘি দিয়ে দাও।
বাবু
হয়েছে, আর দিও না, বেশি দিতে বারণ করছে, সেই দিতে একদম ওটা একদম
না না, গায়ে গায়ে গায়ে। এবার নতুন গামছাটা গায়ে দিয়ে দাও, নতুন গামছাটা গায়ে দাও, নতুন গামছাটা গায়ে দিতে হয়।
হ্যাঁ কিটা? হ্যাঁ, নতুন গামছা দাও, নতুন গামছাটা তারপরে নতুন গামছা দাও।
গেছে বাবুকে চান করাতে, আর আমরা দুজন এখন রেডি হচ্ছি। এই যে এদিকে টুসি, আর এদিকে আমি রেডি হচ্ছি। রেডি নেই ঝট করে, কারণ ওরা চলে এলে আর সময় হবে না। তারপর পুষ্প খাওয়ানো, মামা পুষ্প খাওয়াবে, ওর মামাও চলে এসেছে, ওখান থেকে আসলাম তার কাছ থেকে। তো যাই হোক, এদিকে বাপি আর দিদিকে খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে টুসি ঠাকুরের সেবা দিয়ে দিয়েছে। তো আমরা এখন রেডি হই, আর ওরা চলে আসবে সঙ্গে সঙ্গে। তো যাই হোক, রেডি হয়নি আগে, চলো। এই যে এনাকে কেমন লাগছে বলুন? আমাকে তো খারাপ লাগছে জানি। হ্যাঁ চলো, রেডি হয়নি, তারপর দেখা হচ্ছে।
আর ওটা আর খুলতে হবে না, এটা ঠিক আছে। এবার এটা দিয়ে ফাঁস দাও, দিয়ে
তো বাবুকে নিয়ে মা টুসি আরে সবাই চলে গেছে লজে, আর আমরা এখন যাচ্ছি গাড়িতে করে লজে যাচ্ছি। তো ওখানে যেয়ে দেখা হবে, চলো। তো ফাইনালি সবাই চলে এসেছে, আর এই হচ্ছে গেট সাজানো, এই যে বাবু।
এদিকে এরকম করে দাঁড়িয়ে পড়ো।
চলো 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 চলো।
সামনে বিপণী, পাঞ্জাবি কিনে পড়বি চ।
আমি ফোন পে করে দিতে বুকে পয়সা।
এই ওইখান থেকে পাঞ্জাবি কিনে নিয়ে দিয়ে দেবে একটা, চলো। আমি একাই ছবি তুলেছি।
হ্যাঁ চলো অবশ্যই, বাবুকে নিয়ে। হ্যাঁ হ্যাঁ পরে।
এই যে এই কেকটা দেখতে পাচ্ছ, এই কেকটা টুসির একটা বান্ধবী বাবুর জন্য তৈরি করে দিচ্ছে স্পেশালভাবে।
আমার দেখ, এইটা দেখ, এটা ভালো লাগছে আমার।
তো সবই তো দেখলে, ভিডিওটা বেশি বড় করতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকু দেখিয়েছি। আর এই জাস্ট বাইরে ঢুকলাম, এখন বাজে 8টা 8:30 বাজছে। তো এই জাস্ট বাইরে ঢুকলাম, সমস্ত কিছু গুছিয়ে বাগিয়ে বাড়ি ঢুকলাম। আর মা, টুসি, ছেলেটাকে সবাইকে আগে পাঠিয়ে দিয়েছিলাম টোটো করে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ক্যামেরায় বন্দি হয়েছে সেই ভিডিওটা আসবে, একটু দেরি হবে, তো ওয়েট করো তার জন্য। আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।